মানে চমকে থাকতো। ওই রিং কালভার্টটা আমি করে দিছি চেয়ারম্যান হওয়ার পর পরে। আচ্ছা, আমি সর্বোচ্চ অনুদান মসজিদে আসলে চেষ্টা করি দশ বিশ হাজার টাকা, কারণ একটা চেয়ারম্যান কিন্তু বিশাল ব্যাপার না, বড় পোস্ট না। কারণ উন্নয়নের বিষয়টা কিন্তু তৃণমূলে যত সামান্য, সারা বাংলাদেশে কত চার হাজার ছয়শো মনে হয় ইউনিয়ন পরিষদ, একেবারে সামান্য বরাদ্দ পাই। সেই বরাদ্দ থেকে সর্বোচ্চ একটা মসজিদে এক লক্ষ টাকা, সেটা হচ্ছে এই ইয়াতেই দিছে, হাসিমপুরেই দিছে। জালালাবাদ হাট, যে হাটটাতে অত্যন্ত এই আমাদের কাফুরিয়া ইউনিয়ন চারটা হাটের মধ্যে সবচেয়ে কষ্ট করতে এই হাটের, সেটা হচ্ছে জালালাবাদ। আধা হাঁটু এক হাঁটু কাদা হইতো, মানুষজন অধৈর্য হয়ে গেছিল একেবারে এই হাটটার বিষয় নিয়ে। আমি নিজেও দেখছি যে খুব কষ্ট। এই হাটটা মেরামত করছি। আপনার আজকেও আপনার কমলপুর মসজিদে পঞ্চাশ বস্তা সিমেন্ট দিছে নগদ। আপনার এই সরকারপাড়া মসজিদে ত্রিশ বস্তা সিমেন্ট দিছে। হাটপাড়া মসজিদেও দশ হাজার টাকা দিছে, আর দশ হাজার মানে পনেরো হাজার টাকা দিছে, আরও দশ হাজার টাকা ওয়াদা আছে, অবশ্যই পাবি আর কি। টাঙ্গালপাড়াতে দুটা রাস্তা, একটা রাস্তা আমি চেয়ারম্যান হওয়ার পর পর দিছি আড়াই লক্ষ টাকা, এবারও হচ্ছে একটা তিন লক্ষ টাকার একটা রাস্তা আছে। কমলপুরে একটা রাস্তা আছে হচ্ছে এবারে কাজ শুরু করবো, আর দুই চার দিনের মধ্যে কাজটা হবে, শুরু করব। এই আরও দুই একটা থাকতে পারে মাটি কাটার কাজ কাম, যাক অত খেয়াল নেই। যাই হোক, একটা বড় কিন্তু ইউনিয়ন, নয়টা ওয়ার্ড, এই এক ওয়ার্ডেই বিস্তারিত শুনছেন তো। আবারও দাবি, ও ব্রিজটার বিষয়টা লিয়া আপনি মা পাওয়া আছে, বাংলাদেশ ত্রাণ মন্ত্রণালয় যে ব্রিজটা করে সেই মন্ত্রণালয় আপাতত ব্রিজ করছে না, স্থগিত রাখছে। তবে আমি কয়েকদিন আগে শুনলাম যে অতি তাড়াতাড়ি হচ্ছে, আবার পুনরায় চালু হবে এই ব্রিজ করার। সে এই ব্রিজটা আপনার বিরানপুর যে আমার মামার আখড়া আছে, সেকেন্দার আখড়া, ওই ব্রিজটা হয়ে যাবে, টেন্ডারের প্রক্রিয়াতে আছে। তাহলে কাজ কি কম হয়েছে? সতেরো বছরে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, সতেরো বছর আপনার আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আপনার আমার ইলিয়াস চাচা হচ্ছে পাঁচ বছর চেয়ারম্যান জোর করে লিয়ে নিল, কেউ ভোট দিতে পারেননি। আপনার হচ্ছে কি কাজ করছে গোটা ওয়ার্ডে দেখান তো, ইলিয়াস চাচার আমলে দেখান তো যে এই পাঁচ লাখ টাকার একটা পাকা রাস্তা হয়েছে, আমার তো মনে হয়নি। আচ্ছা যাই হোক, আবার আপনার এই ইয়াতে হাসিমপুর যে মাদ্রাসা আছে, এক টন চাউল তুলিলে এসে বোধ হয় দশ পাঁচ ছয় দিন হচ্ছে, হ্যাঁ পাঁচ ছয় দিন হয়েছে না, পাঁচ ছয় দিন। তা আমি চেষ্টা করি আসলে ওয়াদা করি, রাজনৈতিক নেতারা ওয়াদা রক্ষা করা খুব কঠিন, কিন্তু এটা সত্য কথা, আমার স্যার আছে, জিজ্ঞাসা করেন। আমার এক সময় অনেক চেয়ারম্যানই ছিল, নাম বলবো না, এই কিন্তু ওয়াদা করে গেছে, কিন্তু শেষ পর্যন্ত দিছে কয়টা আমার জানা নাই। আমিও তো রাজনৈতিক সক্রিয় রাজনীতি করতাম, আমি তো একসাথেই থাকতাম। আসলে খুব কঠিন বিষয় রাজনীতি করা, যেমন মানে উন্নয়ন করা। আপনার এবারে আমার ইউনিয়নে অনেক কাজ ধরছি এবং অনুমোদন হয়েছে, ইনশাল্লাহ অচিরেই এই কাজগুলি হলে পারে আরও উন্নয়ন হবে। এবং আমার বিশ্বাস, যদি আমি আর সামনে পাঁচটা বছর সুযোগ পাই, এই পাঁচ বছরে আপনার এই ইউনিয়নের ছোটোখাটো যে রাস্তাগুলি আছে সমস্ত রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মানে আশি পার্সেন্ট রাস্তা হবে। আসলে সব রাস্তাই যদি হয়ে যায়, আবার ডায়াবেটিসও কিন্তু বেশি হবে। সবাই যদি পাকা হাঁটে, কাঁচা তো হাঁটার দরকার। আরেকটা বিষয় হচ্ছে, জব্বার মাস্টার কিন্তু আমি ছোট করছি না, আমার ভাইস্তা খুব কাছে, দুইজনা চাকরি করে। এই সামনে যে নির্বাচনের সময় এক মাসের বেতন যেন হচ্ছে জব্বার মাস্টার এই নির্বাচন কিন্তু দেওয়ার কথা। যারাই চাকরি করে সুকৌশলে, মাইকে কথা বলা ঠিক না, সবাই সাদেক ভাই সহ যারা চাকরি করে জামাতের কিন্তু এই সিস্টেম। আমি এই উপলক্ষে বলছি, আপনার হচ্ছে সবাই যারা চাকরি করে কিছু কিছু টাকা দিয়ে, আমরা তো কেন্দ্রের থেকে কিছু দিব, এই যারা সাধারণ ভোটার এরা কিন্তু পায় না কিছু, এই কথা বলে কিন্তু পায়ও আবার, যেটুকু পায়। একটা রাস্তা হলে কিন্তু সবার রাস্তা, আপনার রিলিফ কিন্তু সবার দেওয়া সম্ভব হয় না, তাই না? কিন্তু একটা রাস্তা হলে ওই রাস্তাটা কিন্তু গোটা জালালাবাদ, গোটা কাফুরিয়া ইউনিয়ন বা নাটোরের সকল লোকের, এটা কিন্তু বাস্তবতা। আমি কথা দিচ্ছি, আমার স্যারও আছে, এই যে রাস্তাটা আসলে অবহেলিত, এখানে জালালাবাদের সবচেয়ে বড় নেতা এই ইউনিয়নের দুই চারজন নেতার মধ্যে আওয়ামী লীগের এখানে কিন্তু বাড়িছিল বিরাট হেরাম। আর আপনি বললে মন খারাপ করেন না, আমি গল্প করছি, এত খিচুড়ি খাইছেন আর এত ভোট দিয়েছেন, আসলে খিচুড়ি খাই ভোট দিতে হবে কি এখন? এই যে কয় না যে ভোট দেওয়ার সুযোগ থাকলে, ভোট দেওয়ার সুযোগ থাকলে ভোট দেবো। আরে ভাই, আমি যে সুযোগ করে দিয়েছিলাম, আমি স্যারে বলেছিলাম একশো পার্সেন্ট নাটোরের যদি একটা ইউনিয়নে যদি পরিষ্কার ভোট হয় এবং ভালো ভোট হয়, সেটা কাপড় ইউনিয়নে হবে, হয়েছে তাই। আমি আমার সাদেক ভাইয়ের কথা দিয়েই বলি, অন্য কারোর কথা না বলি, শিক্ষিত মানুষ বুঝবো, একটা উদাহরণ দিচ্ছি। আমি সুযোগ পাইছি ভোট দেওয়া রোতে, আমি ভোট কি জন্য হতে ঘোড়া মার্কা দেবো, আমি সুযোগ পাইছি তো, এবং রোতে টেবিলে তো মারাচ্ছে না, তাহলে আমি কিরম শক্তিশালী বিএনপি যে হচ্ছে ভোট দিলাম আমি হচ্ছে ঘোড়া মার্কা, যতই গল্প মার্কা, যতই খিচুড়ি খাওয়ায়, আমার এই কেন্দ্রে তো ভয় করেনি মানুষ, আমার তো কাফুরিয়া ভয় করেনি, আমার ওই চর পাড়া শেষ কেন্দ্র ওখানে তো ভয় করেনি, এ পাড়া তো ভয় করেনি, আমার চাঁদপুর তো ভয় করেনি, আমার চৌগাছি ভয় করেনি, আমার মাটিয়াপাড়া তো ভয় করেনি, এটা ভয় করলেন কেন? এটি নেতৃত্বের সমস্যা ছিল, সত্য কথা বলতে হবে, নেতৃত্বের সমস্যা ছিল। আমরা কিন্তু ছোটকাল থেকে যে আমার ওস্তাদি বললে চলে, ইনার সাথে পিস পিস ধরে আমরা রাজনীতি শিখেছি।
কিন্তু ভুল ভ্রান্তি সবকিছু থাকতে পারে, তারপরেও কিছু কৌশল আমি যে করি, উনি আমার নিজের কথা নিজে বলুন, উনিও স্বীকার করবি। আমি গোটা ইউনিয়ন এই চেয়ারম্যান হওয়ার পর আমি কিন্তু গ্রুপিং হইতে দিই না। অনেক অনেক কথা বলি, হয়তো আমিও দুই একটা কথা বলি যে তাও না, কিন্তু আবার আবার ম্যানেজ করি। কি জন্য? দল আমার বাপের এখানে, এই দলটা কিন্তু সবার। আবার কেউ কেউ দুর্নামও করছে যে দুর্নাম চেয়ারম্যান এই না সেই না, এই দানা সেই দানা। আসলে লোক হাজার হাজার। আপনি একটা জিনিস আমি দায়িত্ব দেবো যে আমার দুর্নাম করে সে ভাগ করতো। গর্ভবতী ভাতা দশটা, আবেদন হয় একশো দশটা, একশো বিশটা, দেড়শোটা, নব্বইটা। এই তো সেদিন জাহাঙ্গীর গেছিল, আমি বললাম যে লে দোস্ত দেখতো এইটার মধ্যে কাক থেকে কাক দিব। হ্যাঁ, আর জাহাঙ্গীর যেটি লিয়ে গেছে ওটি যদি আমি না দিই, কবি যে শালা আমাকে দিল না। কাউসার লিয়ে গেল, আমি যদি কাউসারের না দিই, কবি যে চাচা আমাকে পছন্দ করে না। আমি যদি এরকম বিশ জন গেল, আমি দিতে পারবো তো দশ জন, তাই না? যাই হোক, আপনারা এই হাসিমপুর কিন্তু বিএনপি অধ্যুষিত এলাকা। আমি সুযোগ পাইছিলাম, আমার খুব চিন্তা এই হাসিমপুরে ক্লিয়ার যে আমি যেভাবেই হোক হাসিমপুরের রাস্তাটা করব। এবং আমি যখন এই রাস্তার অনুমোদনের কথা বলি, দাবি করি, গোটা নাটোর সদর উপজেলার একটাই রাস্তা হয়েছে সাতটা ইউনিয়নের। আমি আমার ইউনিয়ন সাহেব বললাম, স্যার আমার একটা গ্রাম আছে, এই গ্রাম।